Good evening বন্ধুরা। তো দেখো আজকে সন্ধ্যাবেলা চলে এসেছি তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে, ছোট ভিডিও। তো দেখো আমি এখন করছি হচ্ছে পেঁয়াজি। তোমরা ভালো করে দেখতে পাচ্ছ না, ধরো আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো পেঁয়াজি করছি এখন, আজকে রাতে ভাত খাওয়া হবে। আর সারাদিন না আমি ভিডিও করার একদমও সময় পাইনি, তো কী আর করবো, তাই রাতের এই ছোট্ট ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? প্লিজ লাইক কমেন্ট সবাই করে দিও। দাঁড়াও দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, একই পেঁয়াজি হয়ে গেছে, তাই তুলে নিচ্ছি। কম করেই করবো জানো তো। তো দেখো বন্ধুরা হয়ে গেছে, কারণ এক খোলা হয়ে গেছে। আজকে বেশি নয়, কারণ আজকে বেশি হবে না, কমই। আসলে জল ঢালা ভাত খাওয়া হবে তাই জন্য। আর মাছটা আছে, কিন্তু মেন এটা হচ্ছে আমাদের জন্য, কারণ হচ্ছে ওই যে শোল মাছ আছে না, শোল মাছ তো আমরা খাই না, তাই জন্য এই পেঁয়াজিটা হবে। তো দেখো সবগুলো পেঁয়াজি রেডি হয়ে গেছে। আর খেতে কেমন হয়েছে তাও তোমাদের একটু বলবো। খেতে কিন্তু ভালোই হয়েছে, কারণ পুরো ভালোভাবে দেখো পেঁয়াজের মতো করেই কিন্তু করেছি। তোমাদের কার কার দেখে লোভ লাগছে একটু বলো আমাকে কমেন্টে। আর কে কে পেঁয়াজি খেতে ভালোবাসো তারাও কমেন্ট করো। তো বন্ধুরা এই ভিডিওটা 3 মিনিট হবে নাকি আমি জানি না। তো আজকে এই ছোট্ট ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো এভাবেই। তো আজকের মতো এতটাই, টাটা সবাইকে, গুড নাইট।